সকল ক্ষমতার মালিককে বলবেন, সকল ক্ষমতার মালিক জনগণের অর্থ কি? অর্থ আপনিও বোঝেন, আমিও বুঝি। মানে কোনটা নীতি, কোনটা দুর্নীতি, কোনটা লিগ্যাল, কোনটা ইলিগ্যাল, কোনটা বৈধ, কোনটা অবৈধ, কোনটা সিদ্ধ, কোনটা নিষিদ্ধ, এগুলো ঠিক করার অথরিটি নাকি জনগণের। যেমন আমি উদাহরণ দিলে ভালো বুঝবেন, আল্লাহ বেশ্যাখানাকে হালাল করেছেন না হারাম? তাহলে বাংলাদেশে বেশ্যাখানার লাইসেন্স দিল কে? আল্লাহ তো হারাম করেছেন এই সোনার বাংলায়, এগুলোকে হালাল করলো কে? আচ্ছা, আল্লাহ কি মদকে হালাল করেছেন না হারাম? তাহলে এই বাংলাদেশে মদের বারগুলোকে লাইসেন্স দিয়ে রেখেছে কে? সেখানে মুসলমান, কত মুসলমান, নায়ক নায়িকা, গায়ক গায়িকা, নষ্ট ভ্রষ্ট যাই হোক, কিন্তু এগুলো নামে তো মুসলমান, ওরা গিয়ে সেখানে প্রকাশ্যে মদ খাচ্ছে কিভাবে? আল্লাহ তো অনুমোদন দেন নাই, অনুমোদন দিলটাকে? আরে আল্লাহ তো সুদকে বৈধ বানান নাই, নাকি বানিয়েছেন? তাহলে বাংলাদেশের অর্থনীতি সুদের ভিত্তিতে পরিচালিত হচ্ছে কিভাবে? এই দেশের অর্থনীতির মেরুদণ্ডই তো হয়ে গেছে সুদ, মেরুদণ্ডই হয়ে গেছে সুদ। তাহলে এই সুদটা এভাবে রন্ধে রন্ধে ঢুকলো কিভাবে? আল্লাহ তো বৈধতা দেন নাই, বৈধতা দিলটাকে? আরে আল্লাহর চোখে তো কাদিয়ানিরা মুসলমান না, ওরা ইসলামী পরিচয় ব্যবহার করার অধিকার রাখে না। তাহলে আজকে বাংলাদেশে কাদিয়ানিদের আইডি কার্ডে, পাসপোর্টে, জন্ম সনদে মুসলমান লিখে দিল কে? তাহলে ওরা কি আল্লাহর বিরুদ্ধে গিয়ে নিজেরা নিজেদেরকে খোদার আসনে আসীন করে নাই? আল্লাহ যা হারাম করেছেন সেটাকে হালাল করে নাই? এমনকি ধর্ষণের বিরুদ্ধে সরকাররা কথা বলে, জিনার বিরুদ্ধে বলে না কেন? জিনার বিরুদ্ধে বলতে দেখবেন না। ধর্ষণ, ধর্ষণ কেন? ধর্ষণ পাপ, জিনা সওয়াব। ধর্ষণ কি আর জিনা কি? ধর্ষণ যেখানে একজন রাজি আর একজন রাজি না, জোর করেছে, শক্তি প্রয়োগ করেছে। যদিও বাংলাদেশে আরো একটা চলে, সেটা হলো বিয়ের প্রলোভনে ধর্ষণ। মানে দুইজনই রাজি ছিল, পাঁচ বছর সাত বছর খাটকা পেয়েছে, সমস্যা হয় নাই, এখন আর কি বিয়ে করবে না, বাস মামলা একটা ঠুকেছে যে আমি এই পাঁচ বছর সাত বছর রাজি ছিলাম না, অথচ রাজি ঠিকই ছিল। নাহলে ধর্ষণ আবার পাঁচ বছর কেমনে হয়, ধর্ষণ আবার দশ বছর কেমনে হয়? তো যাই হোক, ধর্ষণের বিরুদ্ধে কথা বলে, জিনার বিরুদ্ধে কিন্তু বলে না। অথচ আল্লাহ ধর্ষণকেও হারাম করেছেন, জিনাকেও জিনাকেও। বাল্য বিবাহের বিরুদ্ধে বলে, বাল্য প্রেমের বিরুদ্ধে বলে না। বলে নাটক, সিনেমা, গল্প, উপন্যাস, কাব্য, সাহিত্য সব জায়গায় খালি প্রেমের সুরসুরি, প্রেমের উস্কানি। কোন প্রেম? হালাল প্রেম তো না, যে বিয়ে করার পর যেটা, এই প্রেম না, হারাম প্রেম। তাহলে হারাম প্রেমের সুরসুরি দিবে, আবার বিয়ে করাকে কঠিন বানিয়ে রাখবে। এই দেশে বিয়ে করা কি আগের চাইতে সহজ হয়েছে না কঠিন হয়েছে? একদিকে বিয়ে করা কঠিন, আর একদিকে জিনা হয়েছে সহজ, আর একদিকে যৌনতার ছড়াছড়ি আর উস্কানি আর উস্কানি। তো এখন বাঁচাবেন কিভাবে? পেটে খাবার নেই তিন দিন ধরে, ক্ষুধার জ্বালায় অস্থির লাগছে, আর সামনে এনে একবার কাচ্চি বিরিয়ানি দেখাবেন, আর একবার আপনি এনে বিভিন্ন কাবাব, বিভিন্ন গ্রিল, বিভিন্ন সুন্দর সুন্দর আইটেম দেখাবেন, আর খেতে গেলে বলবেন না না খাওয়া যাবে না, খাওয়া যাবে না। কি হবে? স্বাভাবিকভাবে না দিলে চুরি কইরা খাবে, ডাকাতি করে খাবে, আপনারে পিঠে হাড্ডি গুড্ডি ভাঙ্গা হলেও খাবে। এই বাংলাদেশে যত ধর্ষক আছে এগুলোর অধিকাংশকে ধর্ষক এই সিস্টেম বানিয়েছে।
আরে ব্যক্তি কিছু না রে ভাই, যত নেতা পাল্টানি আমারে নিয়েও যদি নেতা বানায় দেন, কিন্তু সিস্টেম যদি পচা থাকে, সিস্টেম যদি গলত থাকে, নীতি যদি নষ্ট থাকে, আরে কে ক্ষমতায় এলো আর গেল এটা বড় বিষয় না। সিস্টেমে যদি গলত থাকে, নীতিতে যদি গলত থাকে, এই বাংলাদেশ কখনোই নতুন বাংলাদেশ হতে পারবে না। নতুন বাংলাদেশ হতে চাইলে শিকড়, শিকড়ে নজর দিতে হবে। শিখরে নজর না দিয়ে ডালপালার দিকে তাকায় থাকলে কশ্চিন কালেও মুক্তি আসবে না। এমনকি মজার বিষয়, এই জাতিকে আজও পর্যন্ত স্বাধীনতা চুয়ান্ন বছর এসেও এই জাতিকে স্বাধীনতার সুফল ভোগ করতে দেওয়া হয়নি। আমরা যদি স্বাধীনও হতাম, অন্তত বেশ্যাখানা খোলা থাকতো না। ধর্ম রাখেন, ধর্ম বাদ দিলে এই জাতির নীতি নৈতিকতার কথাও যদি বলেন, এই জাতির নীতি নৈতিকতা বেশ্যালয়কে অ্যালাউ করে না। এটা বাঙালির ঐতিহ্য, সংস্কৃতি, মূল্যবোধের সাথে যায় না। তাহলে এগুলো খুলে রেখেছে কেন? আপনারা চেয়েছেন? আরে আপনারা চেয়েছেন? যদি ক্ষমতার মালিক আল্লাহ না, আপনাদেরও মানতো, তারপরও তো খোলা রাখার কথা ছিল না। কারণ এখানে এই যে হাজার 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 জনতা, একজন পারলে দেখান যে বেশ্যাখানার পক্ষে। আচ্ছা এখানে বাদ দেন, পুরো কিশোরগঞ্জ তন্ন তন্ন করে খোঁজেন, আমার একটা লোক দেখান যে বেশ্যাখানার পক্ষে, পুরো বাংলাদেশ খোঁজেন, গুটি কয়েক কিছু হাউন আঙ্কেল পেলে পাওয়া যেতে পারে, এছাড়া একটাও পাবেন না বেশ্যাখানার পক্ষে। তা পক্ষে যদি কেউ নাই থাকে, এগুলো বাংলাদেশে টিকে আছে কিভাবে? পক্ষে যদি কেউ নাই থাকে, টিকে আছে কিভাবে? তাহলে ক্ষমতার মালিক না আল্লাহরে মানে না জনগণরে মানে? ক্ষমতার মালিক কেউ ইন্ডিয়াকে, কেউ আমেরিকাকে, কেউ ইসরায়েলকে, কেউ পশ্চিমাদেরকে মানে। তো লিখেছে তো সকল ক্ষমতার মালিক জনগণ, মূলত ওদের চোখে ক্ষমতার মালিক ওরা আর ওরা আর ওরা। তাহলে এরকম লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে কি হবে? নবীর জামানায় আবু জাহেল এসে বলেছিল, আবু তালেব তোমার ভাতিজারে থামাও, যা চাই মেনে নিব, যা চাই মেনে নেব, তবুও তাকে থামতে বলো। ভাতিজাকে ডাকালো আবু তালেব, আচ্ছা তুমি কি চাও বলো তো? নবী বলেন, আমি চাই জাস্ট ওরা একটা বাক্য মেনে নেক, আর কোনো ঝামেলা থাকবে না, সেরেফ একটা বাক্য মেনে নিলেই হবে। তোমার মরা বাপের কসম খায় বললাম, বাক্য একটা না বাক্য দশটা বলবো। আরে বেটা, এক বাক্যের জন্য এত ঝামেলা করে লোকে, বলি কি বলা লাগবে বলে ফেলো। আল্লাহ রাসূল বললেন, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার করে বলে উঠলো, কোরআনে আল্লাহ উক্তি উল্লেখ করেছেন, চিৎকার করে বলে উঠলো, আজআলাল আলিহাতা ইলাহা ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব। এত খোদাকে মাত্র এক খোদা বানিয়ে ফেলেছে, এটা তো মানা সম্ভব না, এটা তো বড়ই আশ্চর্যজনক ব্যাপার। তাহলে কি বুঝলেন? মূল দ্বন্দ্ব কি নামাজ নিয়ে, রোজা নিয়ে, নাকি এই কালেমা নিয়ে? জীবনের সব ক্ষেত্রে আল্লাহর একত্ব নিয়ে। আজও পর্যন্ত আলেম ওলামার বিরুদ্ধে যত ষড়যন্ত্র হয়, সব ষড়যন্ত্রের মূল উৎসই এই এক বাক্যের ভেতরে। তারা কেন জীবনের সব ক্ষেত্রে এক আল্লাহর আদর্শের কথা বলে? আমাদের চাওয়া কিন্তু বেশি না, বিশ্বাস করেন। আমাদের সারা জীবনে চাওয়া কি জানেন? একটাই চাওয়া, আল্লাহর জমিন আল্লাহর গোলামি করে বাঁচতে চাই, আল্লাহর গোলামি করতে করতে মরতে চাই।
আর কিছু নেই, একটাই চাওয়া, দ্বিতীয় কোনো চাওয়া নাই। আরে আমরা গোলাম হয়ে থাকতে চাই, আল্লাহর গোলাম, মানুষের গোলাম না। এমন কি আমাদের কোনো ক্ষমতা, কোনো পদ পদবি কিচ্ছুর দরকার নাই। তুমি যদি দায়িত্ব নাও, আল্লাহর জমিন আল্লাহর গোলামি বাস্তবায়ন করবা, আমি তোমাকে মাথায় তুলে রাখবো রে ভাই, মাথায় তুলে রাখবো। আমি তোমাকে চোখ বন্ধ করে নেতা মেনে নেব, কিন্তু তুমি যদি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নাও, আমি প্রয়োজন তোমার গদিতে আগুন জ্বালায় দেব।
তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, সংসদে জালো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে আমরা আছি সেখানে। নারে তাকবীর। আল্লাহু।
যে আল্লাহর পক্ষে আমরা তার পক্ষে, যে আল্লাহর বিপক্ষে আমরা কিভাবে হতে পারি তার পক্ষে? আল্লাহর বন্ধু বন্ধু হবে, আল্লাহর শত্রু শত্রু হবে। ইমানের মূল কথাই এটা, হাদিসে আছে। সর্বশ্রেষ্ঠ আমল কি? আল্লাহর নিকট সবচাইতে প্রিয় আমল হলো আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ঘৃণা করা। হাসরের ময়দানে আরশের নিচে জায়গা পাবে কারা? যারা আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য ঘৃণা করে। আল্লাহর জন্য ভালোবাসার মানে বোঝেন? আমার নবী ব্যক্তিগত কারণে জীবনে একবারও রাগ করেন নাই, কোনো প্রমাণ দেখাতে পারবেন না। কতজন না বুঝে কষ্ট দিয়েছে। এক বেদুইন মুসলমান এসে মসজিদে পেশাব করতে শুরু করে দিয়েছে, নবী একটা ধমক দেন নাই। যারা বাধা দিতে চেয়েছে নবী ফিরিয়েছেন, না আগে পেশাব শেষ করতে দাও, নাহলে কষ্ট হবে তার। এরপর তাদেরকে বললেন গিয়ে পানি ঢেলে দাও। আল্লাহ নবীকে এক বেদুইন ডাক দিয়েছে, নবী উটের পিঠে চড়ে যাচ্ছেন। তো ডাক দিলে সঙ্গে সঙ্গে তো থামা যায় না, রানিং গাড়িও তো আপনি জায়গায় ব্রেক করতে পারবেন না, একটু এগিয়ে যাবেন। তো উট যাচ্ছে সামনে, বেদুইন ডাক দিয়ে, ও তো গ্রামের মানুষ, অত মাথায় বুদ্ধি শুদ্ধি নাই, নবীর চাদর ধরে ফেলেছে। তো উট যায় সামনে, চাদরে টান লেগেছে পেছনে। আল্লাহ নবীর গলায় চাদর জড়িয়ে এত ব্যথা পেয়েছেন, গলায় দাগ পড়ে গেছে। নবী একটা ধমকও দেন নাই, একটা বকাও দেন নাই। ইসলামের জন্য আল্লাহ নবী এত কড়া, তো ব্যক্তিগত কারণে আল্লাহ নবী এত উদার, এত উদার, এত মহানুভব, এটা ভাষায় প্রকাশ করা সম্ভব না। মুসলমানের শান হবে এটা, ভালোবাসে আল্লাহর জন্য, ঘৃণাও করে আল্লাহর জন্য, যা হয় সব আল্লাহর জন্য, যা আল্লাহর পক্ষে আমরা তার পক্ষে, যা আল্লাহর বিপক্ষে আমরাও তার বিপক্ষে। কারণ আল্লাহর বাইরে গিয়ে যা হবে সবই ভণ্ডামি। তো যেই নামে হোক, আল্লাহর বাইরে গিয়ে যা হবে সবই ভণ্ডামি। যেমন সংস্কার, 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 বাংলাদেশে সংবিধান সংস্কার হবে, সবাই খুশি, আমি খুশি, আপনি খুশি, সবাই খুশি। আবার যখন শুনলাম এখান থেকে ধর্মনিরপেক্ষতাবাদ বিদায় হবে, সুবহানাল্লাহ, সমাজতন্ত্র বিদায় হবে, মাশাআল্লাহ, কিন্তু কি হবে? নতুন করে কি ঢুকবে? নতুন করে ঢুকবে বহুত্ববাদ। প্রস্তাবনা দিয়েছে সংস্কার কমিশন, প্রস্তাবনা দিয়েছে ধর্মনিরপেক্ষতাবাদ বাদ দাও, ধর্মনিরপেক্ষতাবাদের আব্বা আরো বড় ভণ্ডামি বহুত্ববাদ, যেটা দিয়ে দুনিয়ার সব শিরিক চালানো যায়, সব জাহেলিয়াত চালানো যায়, সব কুফর চালানো যায়, সেটা ঢুকাও। যদিও থাকা দরকার ছিল, থাকা দরকার ছিল আল্লাহ যে সকল ক্ষমতার মালিক, সার্বভৌমত্বের মালিক, মেনে নাও। রাষ্ট্রধর্ম ইসলাম লিখে দাও, বিসমিল্লাহির রহমানির রাহিম দিয়ে শুরু করো, সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস। এটা নিয়ে যেহেতু আগে ছিল এক সময়, এ বাংলায় ছিল এক সময়, পরবর্তীতে জালেমরা আবার নাই করে দিয়েছে, এটা আনার চেষ্টা করো। এগুলোই তো চাওয়া তো বেশি না, কিন্তু এগুলো একটাও নাই। কিন্তু এক শয়তানে গিয়ে আর এক শয়তানে নাকি ঢুকাবে। তা আগেই বলেছি, নমরুদি শাসন গিয়ে যদি ফেরাউনি শাসন আসে, ফেরাউনি শাসন গিয়ে যদি আবু জাহালি শাসন আসে, আমাদের আনন্দিত হওয়ার কি আছে? যতদিন আল্লাহর জমিনে ইসলাম আসবে না, আমরাও নিজেদেরকে মুক্ত আর স্বাধীন ভাবতে পারি না। আজও পর্যন্ত এই দেশে ধর্মের অনুসারীদেরকে, ধর্মের ধারকদেরকে ধর্মীয় স্বাধীনতাই দেওয়া হয় নাই পরিপূর্ণভাবে। বিশ্বাস হয়? সংসদে তো নারীদের জন্য সংরক্ষিত আসন থাকে না, পঞ্চাশের জায়গায় একশো করার প্রস্তাব দিয়েছে, ভালো কথা, তারা নারীদের পক্ষে কথা বলবে, কিন্তু আমাদের পক্ষে কে কথা বলবে? তাদের জন্য কোনো আসন লাগবে না, তাদের জন্য কিছু লাগবে না, আসন বাদ দিলাম, কোনো আসন দিও না। মসজিদে ইমাম কথা বলতো বাধা দিতে চলে আসো, মাহফিলে কোরআনের আলোচনা করতে আসলেও তেলে বেগুনে জ্বলে ওঠো, এমনকি মাহফিলের ঘোষণা শুনলেও কিভাবে বন্ধ করা যায়, কিভাবে গিরিঙ্গি লাগানো যায়, এর জন্য তুমি সর্বাত্মক চেষ্টা চালাতে থাকো। এরপর নিজেকে নবীর উম্মত কোন মুখে দাবি করো? কোরআনে আল্লাহ বলেছেন কাফেরদের কথা, আল্লাহ বলছেন কাফেরদের একটা বৈশিষ্ট্য ছিল, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফি লাআল্লাকুম তাগলিবুন। ওরা বলতো, এই শোন শোন, তোরা নিজেরাও কোরআন শুনবি না, মানুষকেও শুনতে দিবি না, নিজেরাও শুনবি না, মানুষকেও শুনতে দিবি না। যেখানে কোরআন তেলাওয়াত হবে তোরা হট্টগোল লাগাবি, তোরা এই জামানার ভাষায় বলে হান্ড্রেড ফোরটি ফোর জারি করাবি। কেন? লাআল্লাকুম তাগলিবুন, তাহলেই তোরা বিজয়ী হতে পারবি। মানে ওরা যদি কোরআন শুনে ফেলে, কোরআনে আকর্ষণ আছে, চুম্বুকার কিভাবে লোহা টানে, কোরআন এর চাইতে বেশি শক্তি দিয়ে মানুষের দিল টানে। তাহলে এভাবে যদি কোরআনের টানে ওরা চলে আসে, তাহলেও ওদের ভণ্ডামি, ওদের রাজত্ব থাকবে না। আর যদি মানুষ জেনে যায়, আলোর সন্ধান পেয়ে গেলে অন্ধকারে থাকতে ভাল লাগে না। আগে বাংলাদেশে বিদ্যুৎ ছিল না, অনেক জায়গায় ছিল না, অন্ধকারের জীবনে আমরা অভ্যস্ত ছিলাম, সেটাতে ইউজ টু হয়ে গিয়েছিলাম। এখন চারদিকে বিদ্যুতের ছড়াছড়ি, এখন পাঁচ মিনিটের লোডশেডিং হলেও ভাল লাগে না। এটাই নিয়ম, মানুষ ভালোটা পেয়ে গেলে মন্দটার পেছনে ছোটে না। এজন্য এক শ্রেণীর মানুষ এমন, তারা কোরআনের মাহফিলও হতে দিতে চায় না।
আমি জানতাম না যে এই এলাকায় এমন লোক আছে। আজকে বাদ মাগরিব আমাকে গফরগাঁও, গফরগাঁও মাহফিল ছিল বাদ মাগরিব, সেখানে কিছু মানুষ বলছে যে হুজুর ওই মাহফিল তো হবে না। বললাম কি বলেন, সারাদিন ধরে আলাপ হচ্ছে, আমি সিলেট থেকে বিমানে ওঠার আগেও এই যে যেই ভাই যোগাযোগ করেছেন, নক দিয়েছেন হুজুর আসছেন কিনা, আমি বললাম হ্যাঁ ফ্লাইট ডিলে, তারপরও চেষ্টা করবো ইনশাআল্লাহ সময় মতো চলে আসার। তাহলে সব তো জানি ঠিক হচ্ছে, আর না হলে তো আগ থেকেই জানতাম। কি বলেন মাহফিল হবে না? না, আমরা ফেসবুকে দেখেছি পোস্টার ক্রস দেওয়া, এ মাহফিল হবে না। বললাম আমি তো যেহেতু জানি না, আচ্ছা দেখা যাক, অনেক সময় গুজবও ছড়ায়, কিন্তু এখানে আসার পর কথাবার্তা শুনে আমি তো বুঝলাম হ্যাঁ আসলে এমন ঝামেলা হয়েছিল। আমি প্রথমেও শুনে বুঝতে পারছিলাম না, আমি ভাবছিলাম গত বছরের কথা মনে হয় বলা হচ্ছে, মানে গত বছর ঝামেলা হয়েছে, তা আগে তো হতো ঝামেলা, স্বাভাবিক ব্যাপার। কিন্তু লাস্টে আমি পুরো কথা মনোযোগ দিয়ে শুনে বুঝলাম না এই বছরে ঝামেলা হয়েছে। আমার মাথায় ধরে না এই স্বাধীন বাংলায় কোরআনের মাহফিল নিয়ে কেউ ঝামেলা করতে পারে, সে যেই হোক, সে যেই হোক, কিন্তু কোরআনের মাহফিল নিয়ে ঝামেলা করার মতো লোক যদি এখনো থাকে এই দেশে, তাহলে যুদ্ধ তো এখনো বাকি রয়ে গেছে, বিপ্লব শেষ হয় নাই। কারণ যতদিন পর্যন্ত অন্ধকার পুরোপুরি দূর না হবে, অপশক্তির কোমর সম্পূর্ণরূপে ভাঙা না যাবে, এই লড়াই থামবে না, এই লড়াই থামতে পারে না। আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয়ী না করে মুসলমান বসে বসে ললিপপ চুষতে পারে না। কারণ দিনই যদি না পাই তো রক্ত দামি হবে কিভাবে? এই যে এত মানুষ জান দিয়েছে, আল্লাহর কাছেই তো গিয়েছে নাকি, নাকি অন্য কারো কাছে গিয়েছে? তো যদি আল্লাহর জন্যই কিছু করতে না পারি, আল্লাহর কাছে দামি হব কিভাবে? আরে এমনি তো জীবনে আমল নাই, সারা জীবনে দুই রাকাত নামাজ এমন পড়তে পেরেছেন ভাই যে দুই রাকাত আল্লাহকে দেখানোর মতো? আমাকে বলেন, জাস্ট দুইটা রাকাত নামাজ এমন পড়তে পেরেছেন একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, যেটা আল্লাহকে দেখানোর মতো? এমন একটা সেজদা দিতে পেরেছেন জীবনে যে সেজদাটা ছিল নবীর আদনা থেকে আদনা কোন সাহাবীর মতো? তো কি আছে পুঁজি? আরে নবীর সাহাবীরা তেমন ছটফট করত, নারী পর্যন্ত দুধের বাচ্চাকে নিয়ে হাজির হয়ে গেল নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ আমার বাচ্চাটাকে নিয়ে যান না জিহাদের ময়দানে। নবী অবাক, আরে তোমার এই দুধের বাচ্চা দিয়ে কি হবে? সেই নারী বলছে, ইয়া রাসূলুল্লাহ কি করব বলেন, যারা বড় ছিল আগেই পাঠিয়েছি, একজনও প্রাণ নিয়ে ফিরে আসেনি, ময়দানে শহীদ হয়েছে। কিন্তু দিল তো মানে না, মন তো সয় না। আপনারা যাবেন জান্নাতের বাজারে সওদা করতে, আপনারা হবেন বিক্রেতা, আল্লাহ হবেন ক্রেতা। আপনারা জানমাল বেচবেন, আল্লাহ জান্নাতের বিনিময়ে কিনে নেবেন। আমি অভাগী, আমি কপাল পোড়া, নিজের মনকে সান্ত্বনা দেব কিভাবে? আর আমি তো নারী, চাইলেও আমাকে নেবেন না, সুতরাং যা ছিল তাই এনে দিলাম। ইয়া রাসূলুল্লাহ বুঝি আমার দুধের বাচ্চা যুদ্ধ করতে পারবে না, লড়াই করতে পারবে না, কিন্তু এতটুকু তো পারবে। আপনার কোন সাহাবীর কোলে দিয়ে রাখবেন, জালেম যখন আপনার বুকে তীর মারবে, বর্ষা মারবে, আমার সাহাবীটাকে ঢাল হিসাবে আপনার বুকের সামনে পেতে ধরবে। জালেমের তীর এসে, বর্ষা এসে আমার বাচ্চার বুকটাকে ফোরফোর করে দিয়ে যাবে, কিন্তু আমার বাচ্চার প্রাণের বিনিময় হলো আপনার প্রাণ তো হেফাজতে থাকবে। কিয়ামতের দিন আল্লাহকে গর্ব করে বলতে পারবো, আল্লাহ আমি শহীদের মা, আমার সন্তান জান কোরবান করেছে তোমার নবীর হেফাজতের জন্য।
এমনকি নাবালেক পর্যন্ত চলে আসি, ইয়া রাসূলুল্লাহ আমাকেও একটা চান্স দিতে হবে, আমাকেও সাথে নিয়ে যেতে হবে। আল্লাহ রাসূল বলেন, আরে তুমি তো এখনো ম্যাচিউরিটি হও নাই, তোমার বয়স হোক, প্রাপ্তবয়স্ক হও, তোমার বলতে হবে না, আমরাই নিয়ে যাবো, এটা যুদ্ধ, এটা ছেলে খেলা না, তুমি গিয়ে কি করবা? কোনোভাবেই কাজ হয় না। রিকোয়েস্ট আর রিকোয়েস্ট, কত ভাবে বোঝায় নবীকে। আল্লাহ নবীর এক কথা, কোনো নাবালেককে আমরা সুযোগ দিতে পারি না। অবশেষে চিন্তা করলো এভাবে আর হবে না, কৌশল করতে হবে। নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আমার এলাকার ওই ছেলেটাকে নিয়েছেন, ও যদিও বয়সে আমার চাইতে বড়, কিন্তু যুদ্ধে বয়স দরকার না, শক্তি দরকার। ওর শক্তি কিন্তু আমার চাইতে কম। বিশ্বাস না হলে আমাকে একবার কুস্তি খেলার সুযোগ দেন, আমি কুস্তির ময়দানেই প্রমাণ করে দেব আমার শক্তি বেশি, ওর শক্তি কম। তো যদি আমি বিজয়ী হই আমার একটা চান্স দিয়েন, আমিও কিছু অবদান রাখতে চাই দিনের জন্য। আর যদি আমি হেরে যাই দ্বিতীয়বার রিকোয়েস্ট করব না, দ্বিতীয়বার আপনাকে নিয়ে যেতে আমি বলবো না, একবার লড়াই করতে দেন না। আল্লাহ নবীরও দিল গলে গেল। এই যুগে দেখেন না, বড়দেরই নেওয়া যায় না, আর বাচ্চা ছটফট করছে ময়দানে যাবে বলে। আল্লাহ রাসূল অনুমতি দিলেন, ঠিক আছে লড়াই করো দেখি। এখন লড়াই করবে, লড়াই শুরু করার আগে আস্তে করে ছোটটা বড়টার কানে গিয়ে বলছে, কানে কানে গিয়ে বলছে, ভাই আমার, তুমি বয়সেও বড়, শক্তিতেও বড়, তুমি যদি শক্তি প্রয়োগ করো আমি কিছুতেই তোমার সাথে কুলিয়ে উঠতে পারবো না। কিন্তু দেখো, আল্লাহর জন্য কি একটাবার স্যাক্রিফাইস করা যায় না? তোমার তো কপাল খুলে গেছে, নবী তো তোমাকে কবুল করে নিয়েছেন, অনুমতি দিয়েছেন, আর আল্লাহ নবী একবার যাকে কবুল করেন তাকে আর রিজেক্ট করেন না। তোমার তো কপাল খুলে গেছে, একবার যদি তুমি স্যাক্রিফাইস করো, ভাই আমার, আমার কপালটাও খুলে যাবে। দুই ভাই হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে জান্নাতের বাজারে সওদা করবো ইনশাআল্লাহ, একসাথে হাসি মুখে জান্নাতের পাখি হবো ইনশাআল্লাহ। একটাবার সুযোগ দাও না, আল্লাহর জন্য ছোট হও, আল্লাহ তোমারে বড় বানায় দিবে। বড়টারও দিল গলে গেল, বললো ঠিক আছে ভাই, আমি ছোট হব তোমার জন্য। লড়াই শুরু হলো। দুনিয়া সবাই ভাবলো ছোটটা বড়টাকে শক্তিতে হারিয়েছে, আসলে শক্তিতে হারায় নাই, বড়টা ইচ্ছাকৃতভাবেই হার মেনেছে। আল্লাহ রাসূল ছোটটাকে যাওয়ার অনুমতি দিয়েছে, তার মুখে যেন দুনিয়া বিজয়ের হাসি ফুটে উঠেছে। এই পরিমাণ ছটফট করতো তাদের ভেতরে দ্বীনের জন্য অবদান রাখবে বলে। হানজালা রাদিয়াল্লাহু আনহু কানে যখন আওয়াজ এসেছে হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাস সালাহ না, হাইয়া আলাল জিহাদ। আমরা তো হাইয়া আলাস সালাহ শুনলে মসজিদে আসতে পারি না, হাইয়া আলাল জিহাদ শুনেছেন। ফরজ গোসল করতে কয় মিনিট লাগে? কয় মিনিট? কিন্তু অতটুকু তরতার ভেতরে সয় নাই, বের হয়ে যাচ্ছেন। তিনি দরজার দিকে যাচ্ছেন, পেছন থেকে স্ত্রী তাকে ডাকছে, স্বামী আমার। তাকায় না, ভ্রুক্ষেপ করে এগিয়ে যাচ্ছে। আবার ডাক দিল, স্বামী আমার, তাও তাকায় এগিয়ে যাচ্ছে। আবার ডাক দিল, ওগো স্বামী একটু শোনেন না। হানজালা রাদিয়াল্লাহু আনহু পেছনে না তাকিয়েই জায়গায় দাঁড়িয়ে বললেন, যা বলার বলে ফেলো, তোমার মিষ্টি কথা শুনে আমি তো আর পেছনে ফিরে আসব না।
সেই নারী বলে দিচ্ছে, আপনি কি ভেবেছেন আমি আপনার পিছু টানের কারণ হব? আমি আপনাকে বাধা দেব আল্লাহ রাস্তায় যেতে? আপনি যেমন নবীর একজন সাহাবী, নারী হলে আমিও তো নগণ্য একজন সাহাবী। আপনাকে বাধা দেওয়ার জন্য ডাকি নাই, ডেকেছি একথা বলার জন্য। মনোবল শক্ত রাখবেন, লড়াইয়ের ময়দানে অটল আর অবিচল থাকবেন। দুনিয়াতে আর দেখা হওয়ার দরকার নাই, আমাদের নেক্সট মিলন হবে জান্নাতে ইনশাআল্লাহ। স্ত্রী যদি স্বামীকে এমন কথা বলে দেয়, দিলটা তার কত বড় হয়ে যায়। যখন লড়াইয়ের ময়দানে গিয়েছে, এদিকে তার সময় নেয় নাই, সঙ্গে সঙ্গে বের হয়েছে। স্ত্রী চারজন লোক মারফত খবর পাঠিয়ে দিল নবীকে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী শহীদ হবে, শহীদ হওয়ার পর তার একটু গোসলের ব্যবস্থা করে দিয়েন, কারণ শহীদকে তো গোসল দেওয়া হয় না, রক্তমাখা সে অবস্থায় তাকে দাফন করে দেওয়া হয়। কারণ নবী জানিয়েছেন কিয়ামতের দিনও শহীদ এভাবেই দাঁড়াবে আল্লাহর সামনে। এ আবু সাঈদ এভাবে দাঁড়াবে, এই মুগ্ধরা এভাবেই দাঁড়াবে, তখনও তাদের গা থেকে রক্ত বের হতে থাকবে দরদর করে। এই শহীদ সাইফুল ইসলাম আলিফরাও আল্লাহর সামনে এভাবে উপস্থিত হবে, হাদিসে আছে, তখনও গা থেকে রক্ত বের হতে থাকবে। রক্তের রং দুনিয়ার রক্তের মতোই হবে, কিন্তু ঘ্রাণ বের হবে মিশক আম্বরের মতো।
নারায়ে তাকবীর। জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ করে বাঁচতে চাই। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। নারায়ে তাকবীর।
তিনি অনুরোধ পাঠিয়ে দিলেন, আমার স্বামীকে শহীদ হওয়ার পর একটু গোসলের ব্যবস্থা করে দেন। সবাই তো যুদ্ধে এত কিছু খেয়াল দেওয়ার সময় পায় নাই। পরবর্তীতে যখন শহীদ হলো, নবী তো জানিয়ে দিলেন, তোমাদের আর গোসল দিতে হবে না, ফেরেশতারা আসমানে নিয়ে গিয়ে আমার হানজালাকে গোসল দিয়ে এনেছে। এজন্য নামই হয়ে গেছে হানজালা গাসিলুল মালাইকা, ফেরেশতাদের হাতে গোসলের সৌভাগ্য লাভ করা হানজালা। কিন্তু তখন লোকদের দিলে খটকা জাগলো, সে শহীদ হয়েছে, পরে তার স্ত্রী টের পেল কিভাবে? আগে সে জিন্দা থাকতে কিভাবে টের পেল? এবং নবীর কাছে খবর পাঠালো তার গোসলের যাতে ব্যবস্থা করা হয়, জানলো কিভাবে? তাকে বাড়িতে খবর পাঠানো হলো, আপনি কিভাবে বুঝলেন আপনার স্বামী শহীদ হবে? তিনি বললেন, রাতের বেলা স্বপ্নে দেখেছিলাম আমার চোখের সামনে আসমানের দরজা খুলে গেছে, আমার স্বামী পাখি হয়ে সেই দরজার ভেতর দিয়ে প্রবেশ করেছে, প্রবেশ করার পর পরে আবার দরজা লেগে গেছে। এটা দেখেই বুঝে ফেলেছি আমার স্বামী শহীদ হয়ে দুনিয়া থেকে জান্নাতের সওদা করবে। স্বপ্নে দেখেছে রাতে, রাতে কোনো মেলামেশা হয় নাই তাদের, কোনো কিছু হয় নাই, না হলে তো গোসল আগেই হয়ে যেত, ফজর নামাজ পড়লো কিভাবে গোসল না করে? আল্লাহ রাসূলের পেছনে মদিনার মসজিদে গিয়ে হানজালা রাদিয়াল্লাহু আনহু ফজর পড়েছেন সেদিন। রাতের গোসল দিনে করতে করা বাকি আছে, বিষয়টা এমন না, রাতে কিচ্ছু হয় নাই। কিন্তু এই যে স্ত্রী স্বপ্ন দেখেছেন, তার তো দিল মানে না। কিন্তু এই যুগের নারী না, যেগুলো স্বামীকে বলে স্বামীর দিলকে দুর্বল করবে, উল্টো বের হওয়ার সময় মনোবল বাড়িয়ে দিয়েছে। যখন ঘরে ফিরে এসেছে কিচ্ছু বলে নাই, কিচ্ছু না।
তো তার তো দিল মানতে চায় না, শেষবারের মতো স্বামীকে বিদায় দেবে, এখন কি বলবে? এজন্য ওই ফজরের পরে তাদের মেলামেশা হয়েছে, গোসল ফরজ হয়েছে, ওই অবস্থায় ডাক এসেছে আর তিনি চলে গিয়েছেন ময়দানে। তাহলে নিশ্চিতভাবে বোঝার পরেও, কারণ স্বপ্ন যদিও এর দ্বারা হালাল হারাম হয় না, হারাম হালাল হয় না, তো স্বপ্নের দ্বারা আল্লাহ বিভিন্ন বার্তা দেয় বান্দাকে, বিভিন্ন বার্তা দেয় বান্দাকে। হাদিসে আছে গায়েবের সংবাদ জানার এই মাধ্যমটা আল মুবাশশিরাত, সুসংবাদবাহী স্বপ্ন, এটা কিয়ামত পর্যন্ত বাকি থাকবে। স্বপ্নের আলাদা গুরুত্ব আছে। তাহলে দেখা যাচ্ছে টের পাওয়ার পরেও উল্টা স্বামীকে পাঠিয়ে দিচ্ছে ময়দানে। তাহলে দ্বীনের জন্য অবদান রাখার কি পরিমাণ আগ্রহ তাদের ভেতরে। এমন কি এক বুড়া সাহাবী বায়না ধরেছে, আমাকে নিয়ে যেতে হবে তোমাদের সাথে জিহাদে। সন্তানরা বলছে, আব্বা আর কত বয়স হয়েছে, আপনি চলতেই কষ্ট হয়, এই বয়সে কি জিহাদে যাবেন আপনি? কি নবীর যুগে জিহাদ করেছেন, আবু বকরের যুগে জিহাদ করেছেন, ওমরের যুগে জিহাদ করেছেন রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। এখন আপনি বুড়া হয়ে গেছেন, এখন ওসমান রাদিয়াল্লাহু আনহু খলিফা, তা আমরা টকবগে নওজোয়ান, আপনার পুত্র, আপনার সন্তান, সারা জীবন আপনি করেছেন, এখন আমরা করব, আমরা আপনার পক্ষ থেকে হক আদায় করব, আপনি ঘরে বসে দোয়া করেন। বাবা চিৎকার করে উঠল, চুপ করো তোমরা, তোমরা আমাকে ঘরে বসে থাকতে বলো, আল্লাহর কোরআন তো আমাকে বসে থাকার অনুমতি দেয় না। তোমরা কি সূরা তওবা পড়ো নাই? সূরা তওবার এই আয়াত কি তোমাদের মনে নাই? ইনফিরু খিফাফান ওয়া সিকালা ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ। বান্দা হালকা হও আর ভারী হও, বের হয়ে পড়ো ময়দানে, আর মাল দিয়ে জান দিয়ে জিহাদ করতে থাকো আল্লাহর পথে। সেই সাহাবী বললেন, যখন জুয়ান ছিলাম শরীর হালকা ছিল তখনও গিয়েছি, এখন বুড়া হয়েছি শরীর ভারী হয়েছে, তাতে কি? আল্লাহ তো বলেছেন হালকা হলেও যেতে, ভারী হলেও যেতে, সুতরাং যাবই আমি ময়দানে, তোমরা না নিলে প্রয়োজনে যাব অন্য কারো সাথে। সন্তানরা বলছে, আব্বাজান যেহেতু যাবেনই যাবেন, তাহলে আমরাই নিয়ে যাচ্ছি, অন্য কারোর সাথে নিলে আপনার খেদমত হবে না, যতটুকু পারি আমরাই খেদমত করব, চলেন। প্রথমবারের মতো নৌযানের সফর, মানে পানি পথে তাদেরকে জাহাজে করে বিশাল দূরে যেতে হবে, এরপর গিয়ে সেখানে যুদ্ধ হবে। সারা জীবন যুদ্ধ করেছে সমতলে, যুদ্ধ করেছে ঘোড়ার পিঠে চড়ে, উটের পিঠে চড়ে, কিন্তু এভাবে পানিপথে যুদ্ধ করে অভ্যস্ত না। এই বুড়া বয়সে এসে যখন সফর শুরু করলো, বয়স হলে তো মানুষ দুর্বল হয়ে যায়, ধকলও সইতে পারলো না, অবশেষে সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। সন্তানরা জানাজা তো পড়লো সবাই মিলে যারা ছিল জাহাজের ভেতরে, কিন্তু লাশ দাফন করবে কোথায়? সমুদ্র তো, চারদিকে পানি আর পানি আর পানি, এটা নদী না যে একটু পর পর মাটি দেখবে এদিক সেদিকে, যতদূর চোখ যায় খালি পানি আর পানি। কি করবে বাপের লাশ ফেলে দিবে পানির ভেতরে? আরে কোন সন্তান পারবে? নিজের সন্তান বাপের লাশ ফেলবে পানিতে, কে পারবে? আবার ফিরে আসবে দেশে? সম্ভব না। জিহাদে বের হয়েছে, এখন কি আবার ব্যাক করবে নাকি? তারা চিন্তা করলো যেখানে মাটি পাবো সেখানেই দাফন দিব, যেখানে চর পাবো দ্বীপ পাবো জাহাজ নোঙ্গর করে সেখানেই আমরা দাফন দিব। এখন একদিন যায় পায় না, দুদিন তিন দিন পায় না, যেতে যেতে সাত দিন তাও পায় না, দশ নম্বর দিন গিয়ে একটা দ্বীপ পেল।
লাশ তো রেখে দিয়েছে এক কোনায় নিয়ে। যখন পেয়েছে জাহাজ সেখানে পারে ভিড়েছে, তাদের ধারণা ছিল লাশের কাছে গেলে বিকট গন্ধ বের হবে, স্বাভাবিক, এবং তারা দেখবে লাশ পচে গেছে, হয়তো গলতে শুরু করে দিয়েছে। তো যেই মাত্র লাশের কাছে গেল, দূর থেকেই টের পেল এক অপার্থিব সুঘ্রাণ বের হচ্ছে। যখন কাছে গেল, চেহারা খুলে গেল তাদের সামনে, এই কাপড় যখন সরলো তারা দেখতে পেল এখনো পর্যন্ত লাশ পচবে দূরের কথা, গলবে দূরের কথা, এখনো এমন ভাবে তাজা আছে, আর মুখের মধ্যে এমন নুরানি হাসি ফুটে আছে, মনে হচ্ছে যেন মরেই নাই, ঘুমিয়ে ঘুমিয়ে কোনো সুন্দর স্বপ্ন দেখছে। আরে আমি তো মনে করি হাজার ওয়াজ দিয়েও দিলের সেই পরিবর্তন সম্ভব না। এই ফিলিস্তিনের যে বাচ্চাগুলো, ফিলিস্তিনের যে যোদ্ধাগুলো বিগত দেড় বছরে এই জালেম ইসরায়েলিদের গুলিতে শহীদ হয়েছে। এখন তো অনলাইনের যুগ, সবই দেখা যায় অনলাইনে। আপনি শুধু এই শহীদদের চেহারাটা দেখবেন, আর কিছু লাগবে না। খালি শহীদদের চেহারাটার দিকে পাঁচটা মিনিট আপনি চোখের পলক ফেলে হোক না ফেলে হোক একটু তাকায়া দেখেন না, আপনার দিল সাক্ষ্য দেবে শহীদের চাইতে দামি কেউ হতে পারে না। হয়তো হাত নাই, হয়তো পা উড়ে গেছে বোমার আঘাতে, হয়তো তাকেই বের করা হয়েছে বিল্ডিং এর ধ্বংসাবশেষ থেকে। দেখবেন মুখের মধ্যে এমন নূরানি একটা হাসি খেলা করছে, একটা ভালো লাগা খেলা করছে, দেখলে শুধু দেখতে ইচ্ছা করে। তাহলে এই যে দান, এটাই কি মানুষের দিল পরিবর্তনের জন্য যথেষ্ট না? কাফা বিল মাউতি ওয়াইজা। প্রতিযোগিতা করতো কিভাবে? এমন কি এ উম্মতের ফেরাউন আবু জাহালকে হত্যা করেছে কে? বড় কোনো বীর বাহাদুর না, এমন ছোট দুইটা বাচ্চা যাদের এখনো দাড়ি মোচো গজায়নি। এই উম্মতের ফেরাউন বলা হয় যে আবু জাহালকে কেন হত্যা করেছিল, সেই বুখারীতে হাদিস আছে। আরে দ্বীনের জন্য অবদান রাখার কি গুরুত্ব, কি আগ্রহ, এমনকি নবীর কাছে এগুলোর কত মূল্য। আমার জানা মতে আল্লাহ নবী তার গোটা জীবনে একজন মাত্র সাহাবীকে, আমার জানা মতে একজন মাত্র সাহাবীকে সারা জীবনে বলেছেন, হে সাহাবী, তোমার জন্য আমি নবীর বাপমা কোরবান হয়ে যাক। ভাবতে পারেন সাহাবীর কপাল কি? নবী নিজে বলছেন সাহাবীকে, সাহাবী নবীকে না, ওটা স্বাভাবিক হতো। নবী বলছেন সাহাবীকে, তুমি সাহাবীর জন্য আমি মুহাম্মাদের বাপমা কোরবান হয়ে যাক। বলতে পারবেন তার কি নাম, ওই সাহাবীর কি নাম? স্টেজ থেকে না, সামনে থেকে। সেই সাহাবীর কি নাম? মাশাআল্লাহ, কি বললেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কিশোরগঞ্জের মানুষদের জন্য আসলে দিল থেকে দোয়া আসবে, আসবে না কেন? যারা আমার নবীকে চেনে, নবীকে জানে, নবীকে নিয়ে পড়াশোনা করে, তারা ইনশাল্লাহ নবীর রঙে এই দেশটাকে একদিন রঙিন করবে। সেই সাহাবীর নাম সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু।
আল্লাহ নবী তাকে বলছেন, ইরমিয়া সাদ ফিদা কাবি ওয়া উম্মি, হে সাদ, তোমার জন্য আমি মুহাম্মাদের বাপমা কোরবান হয়ে যাক। কেন? কারণ ইসলামের পক্ষে তিনি প্রথম তীর মেরেছিলেন। এর আগে তলোয়ার দিয়ে লোকে যুদ্ধ করছিল, তো তলোয়ার দিয়ে তো বেশি দূরে লড়াই করা যায় না, শর্ট রেঞ্জে লড়াই হয়, লং রেঞ্জে লড়াই করতে চাইলে তীর লাগে। ইসলামের পক্ষে প্রথম তীর মেরেছেন তিনি, এত খুশি হয়েছেন নবী। নবী বলেন, মারতে থাকো, তীর নিক্ষেপ করতে থাকো, তুমি সাদের জন্য আমি মুহাম্মাদের বাপমা কোরবান হয়ে যাক। তাহলে দ্বীনের জন্য অবদান রাখলে আল্লাহ কেমন খুশি হন, নবী কেমন খুশি হন। বদরের ময়দানে যেই দুই বাচ্চা আবু জাহালকে হত্যা করেছে, কারণ কি ছিল? বুখারীতে হাদিস আছে, সাহাবী আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু বলেন, বদরের ময়দানে দাঁড়ানো, হঠাৎ দেখে দুই পাশে দুইটা বাচ্চা, আমি টেনশনে পড়ে গেলাম, হায় আল্লাহ, এমনি মাত্র তিনশো পাঁচ জন আছে লড়াইয়ের ময়দানে, তিনশো তেরো না, বদরে লড়াইয়ের ময়দানে ছিল তিনশো পাঁচ জন, আর বাকি আটজন অন্যান্য দায়িত্বে ছিলেন। বাকি আটজনের মধ্যে ওসমান রাদিয়াল্লাহু আনহু আছেন। নবী যাকে পাঠিয়েছিলেন তার কন্যা এবং ওসমানের স্ত্রী যিনি, তিনি অসুস্থ ছিলেন, মুমূর্ষু অবস্থায় ছিলেন, তার দেখাশোনার জন্য। বাকি সাতজনকেও বিভিন্ন দায়িত্বে আল্লাহ রাসূল এদিক সেদিক পাঠিয়েছিলেন। যুদ্ধে প্রেজেন্ট ছিলেন তিনশো পাঁচ জন। তো এমনি পেরেশানিতে মাত্র এই কয়জন আমরা, এর মধ্যে দুই পাশে দুই বাচ্চা। আপনি যদি মিছিলের প্রথম সারিতে থাকেন, যুদ্ধ বাদ দেন, মিছিলের প্রথম সারিতে থাকেন, আর দেখেন দুইটা পিচ্চি এসে পাশে দাঁড়ায় আছে, এদিকে পুলিশ গুলি করতে শুরু করেছে, টিয়ার শেল মারতে শুরু করেছে। পুলিশের তো আবার অনেক সময় ভাল লাগে না গুলি না করলে, হাত চুলকায়, গুলি করলে তাহলে তাদের হাতটা একটু ভালো থাকে এবং শরীরটা একটু স্বাভাবিক থাকে, হয় না অনেক সময় হুদাই গুলি করে। তাহলে এই যে দেখা যায় এই রকম যদি পরিস্থিতিতে পড়েন, আপনি কি নিজের চাইতে এই বাচ্চাদেরকে নিয়ে বেশি টেনশন করবেন না? স্বাভাবিক ব্যাপার। তিনিও বলেন পেরেশানিতে। হঠাৎ এক বাচ্চা আমাকে বলে কি, চাচা, ও চাচা, আবু জাহালকে একটু দেখায় দেন না। তিনি বলেন আমি অবাক। এর মধ্যে অন্য পাশের বাচ্চাটা বলে, না চাচা, আমাকে দেখান, আমাকে, আবু জাহাল।